আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই আজকের ভিডিওটি খুব সুন্দর হবে, তাই কথা না বলে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখে আমাকে কমেন্ট প্রিয় বন্ধুরা। আর অবশ্যই ভিডিওটি দেখে যদি ভালো লাগে আমার চ্যানেলটি, অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।